নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো যে বিষয়টা জানানোর জন্য ভিডিওটা করছি সেটা হলো, কিছুদিন আগে একটা গ্রামে তিন চারটা মেয়ে এসেছিলো। ওরা বলছিল যে আপনাদের গ্রামে কুড়ি তারিখে, আগামী কুড়ি তারিখে একটা মেডিকেল ক্যাম্প হবে অমুক ক্লাবে। তো অগ্রিম বুকিংয়ের জন্য তারা গ্রাম থেকে পঞ্চাশ টাকা করে তুলেছিল, এমনকি প্রায় পনেরো জনের কাছ থেকে পঞ্চাশ টাকা করে তুলেও নিয়েছিল। ওরা এটাও বলছিল যে গ্রামের পঞ্চায়েতের পারমিশন নিয়েই কিন্তু এই ক্যাম্পটা হবে। এবার খবর জানাজানি হতে কিন্তু পঞ্চায়েতের কাছে খবর চলে যায়, অলরেডি পঞ্চায়েত সেখানে উপস্থিত হয়। পঞ্চায়েত বলে যে না, আমি কোনোভাবেই কিন্তু পারমিশন দেইনি এই মেডিকেল ক্যাম্পের। পরে আরও জানা গেল যে তারা লোকাল বিডিও, থানা, এমনকি বিএমএইচও পারমিশন নেয়নি, ক্লাবেরও পারমিশন নেয়নি। তারা এটা বলছিল যে আগামী এত কুড়ি তারিখে ডাক্তারবাবু অবশ্যই আসবে, কিন্তু যেহেতু পারমিশন নেয়নি তাতে বোঝা গেল যে এটা একদম টোটালি ফ্রড ছিল। ওদের ঘটনা প্রসঙ্গে আরও কয়েকজন বলছিল যে এর আগেও কুড়ি টাকা করে এরকম গ্রাম থেকে নিয়ে গেছে, কিন্তু মেডিকেল ক্যাম্প আদৌ হয়নি। তো কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা বড় কথা নয়, আপনাদের পরিশ্রমের টাকা কেউ ছলে কৌশলে নিয়ে চলে যাবে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো সাবধান থাকবেন যাতে কেউ এরকমভাবে আপনাদের কাছ থেকে ঠকিয়ে না নিয়ে যায়। যদি মেডিকেল ক্যাম্পও হয়, লোকাল পারমিশন আছে কি না, তারপরে যেদিন ক্যাম্প হবে দরকার পড়লে সেদিনে আপনারা ডাক্তারের ভিজিটটা দেবেন, যাতে না ঠকেন। ভালোভাবে জেনে নেবেন পারমিশনগুলো ঠিকঠাক নেওয়া আছে কি না, বিএমএইচও পারমিশন বা বিডিও পারমিশন বা পঞ্চায়েত পারমিশন নিয়েছে কি না। তো যেহেতু সেদিন ধরা পড়লো সেই জন্য বিষয়টা আমরা জানলাম এবং ভাবলাম যে আপনাদেরকেও বিষয়টা জানাই যাতে আপনারা না ঠকেন, সেই জন্যই ভিডিওটা বানালাম। তো ভালো লাগলে জানাবেন, আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।